সুইজারল্যান্ডের ব্যাংকে বাংলাদেশিদের আমানতের পরিমাণ বেড়েছে। দুই হাজার চব্বিশ সালে এর পরিমাণ বেড়েছে প্রায় তেত্রিশ গুণ। দেশটির ব্যাংকগুলোর দায় ও সম্পদের পরিসংখ্যান প্রকাশের পর এমন তথ্য উঠে আসে। এতে দেখা যায়, বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের নামে জমার পরিমাণ বেড়ে সর্বোচ্চ আট হাজার নয়শো বাহাত্তর কোটি টাকায় পৌঁছেছে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংক এ তথ্য প্রকাশ করে।
Times when exceptional measures became necessary.
Bangladesh থেকে অর্থ পাচারকারীদের অন্যতম পছন্দ swiss bank, যেখানে পাচারের অর্থ জমা রাখা নিরাপদ মনে করেন তারা।
A case such as this must not be repeated. In other words, the money that the banks have on their
Switzerland একসময় আমানতকারীদের তথ্য গোপন রাখলেও এখন তা আর করে না।
The S N B has a number of options at hand.
কোনো দেশের সরকার চাইলে এ তথ্য দিয়ে থাকে।
If it wants to relax monetary policy, it can, for instance,
পাশাপাশি তাদের ব্যাংকগুলোর দায় ও সম্পদের হিসাব প্রকাশও করে প্রতি বছর।
Bank says it will remain active in currency markets to keep what it calls the significantly overvalued franc down through foreign exchange operations.
বৃহস্পতিবার প্রকাশিত তথ্যে দেখা যায়, দুই হাজার চব্বিশ সাল শেষে Swiss ব্যাংকে বাংলাদেশিদের আমানত বেড়েছে তেত্রিশ গুণ।
The fate of the franc is closely linked to the still its creditors, sparks
এতে ব্যাংকটিতে আমানত বেড়ে দাঁড়িয়েছে সাড়ে আট হাজার কোটি টাকা। যে সময়ে এ টাকা জমা হয় তখন বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলন চলছিল।
Swiss National Bank is to maintain its policy on negative interest rates and relative its foreign exchange valuations.
দুই হাজার তেইশ সাল শেষে জমার পরিমাণ ছিল তিনশো ছিয়ানব্বই কোটি টাকা। দুই হাজার বাইশ সালের শেষে বাংলাদেশিদের কাছে সুইজারল্যান্ডের দায় ছিল প্রায় আটশো ছিয়াত্তর কোটি টাকা।
The fate of the franc is closely linked to the Greek crisis
যারা পাচার করেন তারা কিন্তু এক হাতে পাচার করে না, তাদের তাদের সাথে সহায়ক অনেক শক্তি থাকে, তারা মিলে পাচার করে এবং সেটাকে প্রতিরোধ করার জন্য যে যথাযথ পদ্ধতিগুলো আছে সেগুলো যদি যথাযথভাবে প্রয়োগ হয় তাহলে আমাদের জন্য, অর্থনীতির জন্য আরও বেশি ফলদায়ক হবে।
into the Swiss currency.
Swiss ব্যাংকে থাকা অর্থের একটি অংশ পাচার করা সম্পদ হতে পারে বলে ধারণা করা হয়। বাংলাদেশের আর্থিক গোয়েন্দা ইউনিট বা বিএফআইইউ সুইজারল্যান্ডের এফআইইউর সঙ্গে কয়েক দফা যোগাযোগও করেছিল, কিন্তু ব্যক্তির তালিকা সম্বলিত কোনো তথ্য এখন পর্যন্ত তারা দেয়নি।
It can reduce bank liquidity. This causes interest rates. The S N B has since been active at both national and international levels, advocating that big banks.
Touhid Rana, Independent News, Dhaka.
stabilize the bank.